গরুর গোস্ত কয় টাকা কেজি বেচা হইতেছে?
700 টাকা কেজি।
700 টাকা কেজি।
হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারে। আমি এই বাজার থেকে আপনাদেরকে কিছু সবজির মূল্য জানিয়ে দিব। আমাদের বাজারের আরাং বাজারে আমি আছি। আরাং বাজার থেকে আপনাদেরকে সবজির মূল্য জানিয়ে দিব। খুচরা সবজির মূল্য আরাং বাজারে আপনারা দেখতে পাচ্ছেন সবজি নিয়ে বসে আছে। আমাদের রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারে যে দামে সবজি বিক্রি করা হচ্ছে তা আপনারা জেনে নেবেন এই ভিডিও থেকে। দেশের এমন পরিস্থিতিতে সবজির মূল্য কি বেড়েছে না কমেছে তা আপনারা এই ভিডিও দেখে জেনে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকে আমাদের আরাং বাজার থেকে আপনাদেরকে খুচরা মূল্যের সবজি মূল্য জানিয়ে দিচ্ছি। অতি শীঘ্রই আপনাদেরকে খানাবাড়ি পাইকারি বাজারের পাইকারি সবজি মূল্য জানিয়ে দিব। আসসালামু আলাইকুম।
সালাম।
লতি কত টাকা মোড়া বেচতেছেন?
লতি হিসাবে 30 টাকা মুড়া।
30 টাকা মোড়া।
হ্যাঁ, আধা কেজি 30 টাকা।
আর লেবু কত টাকা আলি?
লেবু এটা 25 টাকা আলি, এটা 20 টাকা আলি।
এটা 20 টাকা আলি, আর এটা 25 টাকা।
25 টাকা।
এটা বাছাই করা।
হ্যাঁ, বাছাই করা ভালো লেবু এটা।
আর সরি কয় টাকা কেজি?
সরি আপনার 60 টাকা কেজি।
60 টাকা কেজি। পেঁপে?
পেঁপে 30 টাকা।
30 টাকা। শসা?
শসা হচ্ছে আপনার 40 টাকা।
40 টাকা।
হ্যাঁ।
কাঁচামরিচ কত করে?
কাঁচামরিচ 240 টাকা কেজি।
240 টাকা। দাম কমছে?
কমছে কিছু, আগে 300 টাকা, 300 টাকা কেজি আছে।
300 টাকা কেজি আছিল। আর পটল?
পটল হচ্ছে আপনার 50 টাকা, 40 টাকা বেশি।
50 টাকা, 40 টাকা।
শেষ দাম 40।
লাউ কার? লাউ আমনের? লাউ কত টাকা করে বেচতেছেন? 60, 70। আর বেগুন?
বেগুন 50।
বুট বেগুন কত?
বুট বেগুন 70, 80।
70, 80। টমেটো? টমেটো?
আমি এমনি ভাইরাল ভাই।
টমেটো?
টমেটো 150,
150, 40। আর ফুলকপি?
ফুলকপি 40 টাকা।
40 টাকা পিস। উস্তা?
80,
80, 100। আলু কত করে? আলু 60 টাকা কেজি। আর পেঁয়াজ কত করে বেচতেছেন? 110। ধুন্দুল? 30 টাকা।
ব্রয়লার মুরগি আছে ভাই, ব্রয়লার মুরগি।
ব্রয়লার কত করে বেচতেছেন?
ব্রয়লার 150 টাকা কেজি, 150 টাকা।
150 টাকা কেজি।
150 টাকা কেজি।
করলা কয় টাকা কেজি বেচতেছেন?
80 টাকা।
80 টাকা কেজি। আর মূলা?
মূলা 60 টাকা।
60 টাকা।
করলা কত টাকা কেজি?
120 টাকা, 100 টাকা ধরো,
120 টাকা।
100 টাকা ধরো, 100 টাকা।
আর লইদর্শি কত? লইদর্শি মোটা 40 টাকা না? এক মোটার মধ্যে হাফ কেজি থাকে, এক কেজি হচ্ছে 80 টাকা। আর এই শসা কত করে?
60 টাকা কেজি।
60 টাকা কেজি।